একটা ছোট্ট গ্রামে থাকে দুই ভাই বোন, মিনা আর রাজু। মিনা একটু বড়, বুদ্ধিমতী আর সব সময় নতুন কিছু শিখতে চায়। রাজু ছোট, দুষ্টু আর সারাক্ষণ মজা আর খেলাধুলা করতে ভালোবাসে। সকালবেলা সূর্য উঠতেই পাখিরা গান গাইছে, ফুলেরা হাসছে আর মিনার মা ডাকছে, মিনা, রাজু, ওঠো, সকাল হয়ে গেছে। রাজু কম্বল মুড়ি দিয়ে বলল, আর পাঁচ মিনিট। মিনা হেসে বলল, ওঠো রাজু, আজ কিন্তু মজার দিন। রাজু লাফ দিয়ে উঠে বসল, মজার দিন? কি মজা? নাস্তার কাণ্ড। রান্নাঘরে আজ নাস্তা খুব সাধারণ, একটু রুটি, কলা আর দুধ। রাজু মুখ বাঁকিয়ে বলল, এই নাস্তা খুব বোরিং। মিনা চোখ টিপে বলল, যদি কল্পনা থাকে সবকিছু মজার। রাজু রুটিটাকে গোল করে বলল, এইটা গাড়ির চাকা। কলা হলো ফোন। হ্যালো, আমি রাজু বলছি। মা হেসে বললেন, তোমরা দুইজন তো পুরো cartoon. টুনু আর মিঠু। মিনা আর রাজুর দুই প্রিয় বন্ধু আছে, একটা বিড়াল টুনু আর একটা ইঁদুর মিঠু। টুনু খুব অলস, সারাক্ষণ ঘুমায়। মিঠু খুব চালাক, সব জায়গায় ঢুকে পড়ে। মিঠু বলল, আজ আমি একটা গোপন খবর জানি। রাজু চিৎকার করে বলল, বল বল। মিঠু বলল, আজ গ্রামে মজার মেলা বসবে। মিনার চোখ চকচক করে উঠল, সত্যি? মেলার পথে অভিযান। মিনা, রাজু, টুনু আর মিঠু মিলে রওনা দিল মেলার দিকে। পথে কাদামাটি, ছোট পুকুর আর আমগাছ। রাজু দৌড়াতে গিয়ে ছোপাস কাদায় পড়ে গেল। গ্লি। রাজু উঠেই বলল, আমি এখন চকলেট রাজু। মিনা হেসে হেসে বলল, না, তুমি কাদা রাজু। টুনু পিছলে গিয়ে কাদায় বসে পড়ল। মিঠু হাততালি দিল, আজ সবাই সমান। মেলায় ঢুকতেই রঙিন বেলুন, ঘোড়া, ম্যাজিক আর মিষ্টির গন্ধ। রাজু চিৎকার করল, আমি সব খেলব। প্রথম খেলা বল ছোড়া খেলা। রাজু বল ছুড়ল, কিন্তু বল গিয়ে পড়ল তার নিজের মাথায়। গিলি। সবাই হেসে ফেলল। রাজু বলল, আমি নিজেই টার্গেট। ম্যাজিক শোতে জাদুকর বলল, এই টুপি থেকে বের হবে কবুতর। হঠাৎ টুপি থেকে বের হল মিঠু ইঁদুর। জাদুকর চমকে গেল। রাজু হেসে বলল, আমাদের ইঁদুর সুপারস্টার। টুনু ভাব করল, আমি কিন্তু ঈর্ষান্বিত। মিষ্টির কাণ্ড। রাজু ললিপপ খেতে খেতে ললিপপ লেগে গেল চুলে। গেলি। মিনা বলল, এখন তুমি ললিপপ মানুষ। টুনু ললিপপ চেটে চেটে জিভ লাল। মিঠু বলল, টুনু এখন ড্র্যাগন। বাড়ির পথে শিক্ষা। মেলা শেষ, সবাই বাড়ি ফিরছে। রাজু একটু চুপ। মিনা জিজ্ঞেস করল, কি হল? রাজু বলল, আজ বুঝলাম খেলনা না থাকলেও বন্ধু থাকলে মজা হয়। মিনা মাথায় হাত রেখে বলল, ঠিক বলেছ।
রাতের গল্প। রাতে সবাই শুয়ে পড়ল।
এক পাখির গল্প বলি।
চাঁদ উঠেছে। মা গল্প বললেন। রাজু ঘুমের মধ্যে বলল, কাল আবার মজা।
হ্যাঁ, বলো।
টুনু নাক ডাকছে, মিঠু গুনগুন করছে।
হ্যাঁ, শোনাই।
মিনা মনে মনে বলল, আজকের দিনটা ছিল পারফেক্ট। শিক্ষামূলক কথা। এই গল্প আমাদের শেখায়, কল্পনা থাকলে সব মজা, বন্ধু থাকলে আনন্দ বাড়ে, ভাগ করলে সুখ দ্বিগুণ, ছোট জিনিসেই বড় হাসি।